অপরাধ তুমি করেছো, আজকেই তো সুযোগ প্রকৃত তওবা করার। খোদার কসম করে বলে যাই, কোরআন হাদিস থেকে প্রমাণ করে দিব, দুই ফোঁটা চোখের জল ছেড়ে এই সাতটা শর্ত মেনে যদি বান্দা তওবা করে, সেই বান্দা যদি কঠোর পন্থী গুনাহগার হয়, রব্বে কারিম বান্দাকে আল্লাহর ওলি বানায়া কবর পর্যন্ত পৌঁছায়া দেবে। আজকে আমাদের যুব সমাজ গুনাহ করার পরে সেনা টান করে, সেনা টান করে। আজ থেকে পাঁচ সাত বছর আগে আমরা দেখেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছেলে একশত জেনা করেছিল, শত জেনা করেছিল। আপনারা শুনেছেন? আপনারা কি এমন ঘটনা কেউ শুনেন নাই? পাঁচ দশ বছর আগে হবে, একটা ছেলে একশো জেনা করেছে, সেঞ্চুরি করেছে, একটা নারীকে রাষ্ট্রীয়ভাবে সে দর্শন করেছে, রাষ্ট্রীয় পক্ষ থেকে তাকে বলা হয়েছে স্মরণের ছেলে। আওয়াজ দিয়ে পড়ুন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আমি তোমাদেরকে বলি, আজকে সেই সেঞ্চুরিয়ান গুনাহগার যুবক তোমার পায়ে হাত দিয়ে বলি, মিডিয়ার মাধ্যমে যদি আমার কথাগুলো তোমার কানে পৌঁছে থাকে, ও এরশাদ শিকদার ভাই তুমি তো মারা গেছো, ও তাসলিমা নাসরিন আমি তোমাকেও শান্তির আভাস বাণী দিয়ে কোরআনের বাণী দিয়া তোমার কানের মধ্যে ডেকে ডেকে যাই, সমস্ত অশ্লীলতা ছেড়ে আমার কোরআন সুন্নাহর কথাগুলা শুনে তওবা করো। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সাথে আমাদেরকে জান্নাতে একসাথে জায়গা করে দিবেন। আওয়াজ দিয়ে পড়ুন ঠিক কিনা? তাহলে তওবা করতে হবে কি রকম? গুনাহ করার পরে কান্নাকাটি করতে হবে কি রকম? আল্লাহ রাসূলের একজন সাহাবী, আল্লাহ রাসূলের একজন সাহাবী এমন বড় একটা গুনাহ করেছি, গুনাহ করার পরে মদিনার অলিতে গলিতে ঘুরে আর কান্না করে। ঘোরা করার পরে কি করে? ফেসবুকে স্ট্যাটাস দেয় নাকি কান্না করে? এমন কান্না করে মদিনার অলিতে গলিতে ঘুরে আর কান্না করে। যেই সাহাবী তাকে দেখে তার কান্না দেখেই কান্না শুরু করে। কি বলেন আপনারা, এমন কান্না কি পৃথিবীতে নাই? একজনের কান্না দেখলে আরেকজনের কান্না আসে, এমন গল্প কি আপনারা জীবনেও শুনেন নাই? আমার থেকে শোনেন, একমাত্র মা তার একমাত্র সন্তান, তার স্বামীও নাই, তার বাবাও নাই, তার ভাইও নাই। আপনাদের বাসায় কাজ করে ছেলেটাকে আর্মির অফিসার বানিয়েছে। এই ছেলেটা দেশে সাত বছর চাকরি করে বিদেশে স্টোরেজ গেছে, বিদেশ ভ্রমণ গেছে, বিদেশে ওই যে মিশনের মধ্যে গেছে, বিদেশ মিশনের মধ্যে যাওয়ার পরে দুই বছর সেখানে ডিউটি পালন করবে। ছয় মাস ডিউটি করতেই ছেলেটাকে কফিনের মধ্যে ভরে ছেলেটা সেখানে মারা গেছে, মায়ের সামনে এসে হাজির। এই যে এই মায়ের পৃথিবীতে কেউ নাই, সন্তানকে মানুষের বাসায় কাজ করে করিয়ে পড়াশোনা করাইছে। এখন এই মায়ের সামনে যখন সন্তানের লাশ আসে, তখন এই মায়ের কান্না দেখে পৃথিবীর এমন কোনো কাফের নাই যে এই কান্না দেখে সে কাঁদবে না।
কি বলেন আপনারা? আমার মুসলমান ভাইয়েরা, ওই যুবক এমন কান্না করে, যেই সাহাবী দেখে সেই কান্না করে আর বলে, মা ইউবকি কায়া শাহ, হে যুবক কেন তুমি কান্না করো, কি সে তোমাকে কাঁদাই আমাদেরকে বলো। যুবক বলেন, আমি কাউকে বলবো না, আমি যদি আল্লাহর নবীর সাথে দেখা হয় আমি নবীকে বলবো কি কারণে কান্না করি। রাস্তায় উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। হযরত উমর ইবনুল খাত্তাব যুবককে ডাক দিয়ে বলেন, মা ইউবকি কায়া শাহ, হে যুবক কি অপরাধের কারণে তুমি কান্না করো? তোমার কান্না দেখে আমি উমরও কাঁদি। মোহতারাম হাজিরিন, আপনাদেরকে আমি কোন ভাষা দিয়ে বোঝাবো? ওই যে বাহার সাহেব আপনাদের জুমার মসজিদের মধ্যে খুতবা দেয়, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ও আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। আল্লাহর নবী বলেন, আমার সাহাবীদের মধ্যে যার কলিজা সবথেকে বেশি রহমওয়ালা দিলওয়ালা ছিল, নরম মানুষ, তার নাম আবু বকর। গোটা পৃথিবীর মধ্যে সব থেকে যার অন্তরটা কঠিন ছিল, শক্ত ছিল, যার গলার হুঙ্কার সাত কিলোমিটার দূরে যাইত, যে সিদ্ধান্ত দিয়েছিল ওহ বদরের যুদ্ধের মধ্যে সন্তান তার পিতাকে হত্যা করবে, পিতা তার সন্তানকে হত্যা করবে, তার নাম হলো ওমর। এমন কঠিন দিলওয়ালা সাহাবী, যুবকের কান্না দেখে সেও কান্না করে। ওমর ডাক দিয়ে বলেন, যুবক কেন তুমি কান্না করো আমাকে বলো। না রে ওমর, তোমাকে বলা যাবে না, তুমি যদি আমাকে বাঁচাই।